আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Amar poriber নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে বন্ধের দিনের। আমার বাচ্চারা বাসায় আছে। আসলে বন্ধের দিনের অনেকগুলো মানে ব্লগ জমা পড়ে আছে, দেয়া হচ্ছে না, তো এগুলো দিয়ে দিচ্ছি। তো বাচ্চারা বাসায় আছে, সকালবেলা উঠে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন হালুয়া বানাচ্ছি, ময়দা দিয়ে যেটা বানাই আর কি। আমাদের সিলেট এরিয়াতে এটাকে বলে তুষার সিন্নি, আর এমনিতে তো এটাকে ময়দার হালুয়া বা হালুয়া বলে থাকে। তো আমি আজকে সকালবেলা এটা বানিয়েছি, মানে মিষ্টি যে ব্রেডগুলো থাকে ওগুলো দিয়ে খাওয়ার জন্য। আর এখানে ম্যাগি নুডলস বানিয়েছি, আর ব্রেড দিয়ে ডিম দিয়ে একটু ভেজে নিয়েছি। তো বিভিন্ন টাইপের আর কি আইটেম বানাতে হয়, দেখা যায় যে বাচ্চারা অনেক সময় অনেকটা খেতে চায় না। তো আজকে এগুলো রেডি করে বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে চলে আসলাম দুপুরে রান্না করতে। আর এখানে যে পাবদা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু কানাডা থেকে নিয়ে আসা হয়েছে। আমাদের এখানে কিন্তু কোনো রকমের পাবদা মাছ বা বোয়াল মাছ, আইড় মাছ এই টাইপের মাছগুলো পাওয়া যায় না, বা ট্যাংরা মাছ এগুলো কিন্তু পাওয়া যায় না। তো এই মাছগুলো হচ্ছে কানাডার। আর যখন যখন আমরা মানে কানাডাতে গিয়েছিলাম নিয়ে এসেছিলাম আর কি। এই তো আজকে রান্না সব কিছু রেডি করে নিয়েছি, এখন একটা একটা করে রান্না বসিয়ে দেব। সব কিছু রেডি থাকলে আমি সবসময় বলি অনেক সহজ মনে হয় রান্নাটা। আর এখানে লতা চিংড়ি মাছ দিয়ে একটা শুটকি রান্না করব। এটাও কিন্তু আমাদের এলাকাতে একটা কি বলে জনপ্রিয় একটা খাবার বলতে পারেন। এটা কিন্তু অনেক মজা হয় শুটকি দিয়ে রান্না করলে, লতা চিংড়ি মাছ দিয়ে। তো আমি একসাথে সব কিছু দিয়ে বসিয়ে নিচ্ছি। আর শুটকি মাছগুলোতে কাটা থাকে, তো এটাকে আমি একদম মানে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি যাতে করে কাটার মানে আর কোনো ঝামেলা না থাকে। তো এটাকে বসিয়ে দিয়েছি। আর এপাশে মাছের রান্নাটা বসিয়ে দিচ্ছি। একটাতে দিচ্ছি মাছ আর একটাতে দিচ্ছি ভাজি। যেহেতু সব কিছু রেডি করা, তো একে একে দিয়ে দিচ্ছি আর কি। এটাতে পাবদা মাছ ভুনা করব, বেশি করে পেঁয়াজ দিয়ে, যেটাকে দু পেঁয়াজে বলে, ওইটা রান্না করব। তো এখানে পেঁয়াজ দিয়ে তারপর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর এখানে একটা বাজি রান্না করব ফুলকপি দিয়ে, তো ওটাও দিয়ে দিচ্ছি আর কি। এটা তো আর বেশি কিছু লাগবে না, শুধু পেঁয়াজ, হলুদ, মরিচ আর আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। আসলে রান্না বিভিন্নভাবে করা যায়, আর সবার মানে এক এক এলাকাতে এক এক রকমের রান্না। তো এই যে ফুলকপি ভাজিটা, এটা কিন্তু একদম আমার মনের ইচ্ছাতে মানে নিজে থেকে বের করেছি যে এভাবে ভাজি করে বাচ্চাদেরকে দিই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে পাবদা মাছের জন্য মশলাটা দিয়ে দিচ্ছি, একদম সিম্পলভাবে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে ভাজা হবে খেতে কিন্তু টেস্ট আসবে।
তো দেখতে পেয়েছেন মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো যেহেতু অনেক মানে নরম টাইপের থাকে, মানে বেশি নাড়াচাড়া করা যায় না, ভেঙে যায়, তো আমি প্রথমে দিয়েই খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো এখানে হার্ড চিকেন রান্না করব, এটার জন্য মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লং, সব গরম মশলা দিয়ে দিয়েছি আর কি, তেজপাতা সহ। তারপর পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বাকি মশলাগুলো দিয়েও দেখতে পাচ্ছেন মশলাটা একদম ভাজা ভাজা করে নিয়েছি, আর তেলটাও কিন্তু উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এটা তো সবাই জানি আমরা, মানে হার্ড চিকেন যেটা আমাদের দেশের যে চিকেনটা থাকে, দেশি চিকেনটার মতো আর কি, একটু শক্ত থাকে, খেতে ভালোই লাগে। আবার দেখা যায় যে বাচ্চারা অনেক সময় কিন্তু এই চিকেনটা খেতে পারে না শক্তের জন্য, তো অনেক সময় নিয়ে এটা রান্না করতে হয়। এই যে যে ফুলকপি ভাজিটা ওইটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এই যে শুটকি তরকারি এটাও হয়ে এসেছে প্রায়। আর এদিকে হচ্ছে পাবদা মাছ। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি কিন্তু খুব একটা নাড়াচাড়া করিনি, যেহেতু ভেঙে যাওয়ার মানে ভয় আছে, সেজন্য খুব আলতো হাতে আর কি নাড়াচাড়া করে দিয়েছি। আর কাঁচামরিচ কয়েকটা আস্ত দিয়ে দিয়েছি। আর এই যে আমার রান্না চলছে, আর ওই পাশে একটু চা বসিয়ে দিয়েছি। মাঝে মধ্যে দেখা যায় যে দুপুরবেলা একটু চা খেতে ভালোই লাগে। আর আমাদের এখানে তো প্রচণ্ড রকমের ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে কি আর করা, রান্নার ফাঁকে একটু চা খেয়ে নিলাম আর কি, ভালোই লাগে এভাবে খেতে। আমি জানি না আমার মতো আর কে কে আছেন, মানে রান্নার ফাঁকে ফাঁকে কিছু একটা মানে খেতে আর কি, স্ন্যাকের মতো। তো এই তো রান্না বাড়া শেষ, সব কিছু শেষ করে মাঝে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে, আর সব কিছু শেষ করে চলে এসেছি। এখন হচ্ছে দুপুরে ভাত খাবো বাচ্চাদেরকে নিয়ে। আর বন্ধের দিন আসলে তো বাচ্চারাও একটু স্পেশাল কিছু চায়, তো ওদের জন্য আসলে সব কিছু একটু স্পেশালভাবে করে থাকি। তো এই তো আমাদের আজকের একদম সিম্পল আয়োজন। মাগরিবের পরে একটু ভাজাভাজি চার সাথে না খেলে তো নাই হয়, বাচ্চারা যেহেতু বাসায় আছে, তো এখানে কিছু ভাজাভাজি করে নিচ্ছি আর কি। তো আমার হাজব্যান্ড এসে বললেন যে উনি হেল্প করবেন, তো মাশাআল্লাহ উনি কিন্তু আমার প্রায় অনেক কাজে অনেক সময় কিন্তু বাসায় থাকলে আর কি হেল্প করেন। এই তো আমরা সবাই মিলে এখন চা খেয়ে নেব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।